যখন খুব ছোট ছিলাম, শিশু ছিলাম, আমার একটা প্লাস্টিকের বাস ছিল, মানে প্লাস্টিকের বাস, খেলনা বাস। এবং এই বাসটাকে আমি এরকম ধরে ধরে চালাতাম, বিছানার ওপরে চালাতাম, মাটিতে চালাতাম, দড়ি বেঁধে চালাতাম। এবং এই বাসটা আমার কাছে যখন থাকতো বা যখন বাসটা নিয়ে খেলতাম, আমার মনে হতো যে this is it, this is life. এবং এতটা আনন্দ থাকতো যে ক্ষুধা লাগতো না যতক্ষণ এই বাসটা আমার কাছে থাকতো। আমি তখন একটা জিনিস ভাবতাম যে বড়রা এত ঝগড়া করে কেন, তাদের এত কষ্ট কেন, কান্নাকাটি দেখতাম, এই ঝগড়া মানে মানুষকে বিষণ্ণ দেখতাম, দেখতাম যে রাজনৈতিক আন্দোলন হচ্ছে, যেখানে আমরা খেলতাম সেখানে জনসভা হতো, মানুষ রাগ হয়ে কথা বলতো। আমি ভাবতাম কিরে, মানুষের এত অসুখ কেন, এই যে আমার মতো একটা বাস কিনলেই তো হয়ে যায়, বাসের মধ্যে কত আনন্দ আছে। আজকে বড় হয়ে বুঝেছি যে কেন শিশুর খেলনা বড় মানুষকে খুশি করে না, আনন্দিত করতে পারে না যেভাবে একটা শিশুকে করে। এর কারণ হচ্ছে একটা শিশু তার জ্ঞান হচ্ছে ওই খেলনা পর্যন্ত, এর বেশি সে জানে না, তার প্রবৃত্তিও তাকে কিছু বলে না, তার মধ্যে হিংসা আসে নাই, লোভ আসে নাই। এজন্য বাসের মধ্যে একটা খেলনার মধ্যে সে প্রচুর আনন্দ পাচ্ছে, যেটা একজন বয়স্ক জ্ঞানী মানুষ পাচ্ছে না। কারণ জ্ঞানী মানুষ তার কাছে জীবনের আরো বড় বড় উদ্দেশ্য চলে আসছে, কিছু উদ্দেশ্য সে নিজে তৈরি করেছে, এবং যার যত বড় উদ্দেশ্য তার কাজটাও তত বড়, তার আনন্দটা অনেক দূরে। আমার একটা খেলনা, এটা খুব কাছের, অল্প জিনিস, আনন্দটা কাছে, কিন্তু কিছু মানুষের উদ্দেশ্য থাকে অনেক বড়। একজন বড় মানুষ বুঝে গেছে যে একটা খেলনাই জীবন না, সে আরো বড় উদ্দেশ্যে ছুটে বেড়ায়, বড় কাজ করে। আমাদের মানুষের মধ্যেও এরকম আছে, মানে বড় অবস্থাতেও আছে। কিছু মানুষ তারা তথাকথিত অল্প কিছুর মধ্যে খুশি থাকে এবং সবাইকে প্রমোট করে, যে সবার মধ্যে প্রমোট করে, দেখো এইটাই সুখ, এই চাকরি, পড়াশোনা করবা, চাকরি করবা, বিয়ে করবা, সন্তান হবে, এই করতে করতে বড় হওয়া, রিটায়ার্ড করবা, কিছু টাকা পয়সা পাবা, মারা যাবা, আর শেষ বয়সে যাবার আগে একটু স্রষ্টার কাছে মাফ টাফ চেও। এটা হচ্ছে তাদের খেলনা। এই খেলনাগুলোর মধ্যে তারা খুব মজা পায়। কোনো সাহসী কাজ করা, নতুন প্ল্যান করা, পৃথিবীতে কিছু তৈরি করা, স্বাক্ষর রাখা, এই উদ্দেশ্যগুলো তাদের নাই। এজন্য এই ছোট ছোট খেলনার মধ্যে তারা খুব আনন্দ পায় এবং সবাই কথা ভাবে, ধর যদি কেউ ব্যতিক্রম হয়, অন্য কিছু করে, যে একটা মেয়ে কি আছে নেপালে গেছে এভারেস্ট উঠবে, আরে ধুর পাগল কি করে, বা কেউ একটা বিষয় নিয়ে গবেষণা করছে, বড় বিজ্ঞানী, বড় চিকিৎসক হয়েছে, হতে চায়। এই ধরনের মানুষগুলো অনেকের কাছে পাগল বিবেচিত হয়, কারণ আমি তো ছোট ছোট খেলনা নিয়ে খেলি এবং এই খেলনার মধ্যে আমি মহা আনন্দ পেয়েছি। সারাদিন কিছু কাজ টাজ করবো, কিছু টাকা আসবে, রাত্রিবেলা ঘরে স্ত্রী আছে, সন্তান আছে, আর মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে বসে একটু হা হা করবো, গল্প টল্প করবো। This is life. এই আনন্দের বাইরে কেউ যায় নাকি? পাগল। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বুঝতে ব্যর্থ হই যে কারো কারো কাছে এর থেকে অনেক বড় সত্য প্রকাশিত হয়েছে, তার মনের মধ্যে ধরা পড়েছে এবং সে ওই সত্যকে বোঝার জন্য, ওই সত্যের অনুপ্রেরণায় সে অন্যদিকে যাচ্ছে, তার আনন্দটা অন্যরকম। আমরা তো বুঝতে চাই না, আমরা বুঝতে চাই এইটাই আনন্দ, ওই যে আমার ছোটবেলার খেলনা বাসের মতো। আবার কাউকে এই কথাটা বললে তার আবার রাগ হয়। তাদেরকে রাগ করতে চাই না বললে অনেক সময় আমরা সত্যটাকে বলি না। আমি বলি, যারা সত্য শুনতে ভয় পায়, মিথ্যাকে ভালোবাসে, তাদেরকে ভালোবেসে মিথ্যার পক্ষ নেওয়া উচিত না, সত্যের পক্ষেই থাকা উচিত। কারণ যে সত্যকে পছন্দ করে না, মিথ্যাকে ভালোবাসে, আমাকেও মিথ্যার মধ্যে থাকতে বলে, সে আসলে আমার প্রিয়জন না, সে আমার বড় শত্রু, খুব বড় মাপের শত্রু। যে সত্যের পক্ষে থাকে তার বন্ধু হচ্ছে সেই যে তাকে সত্য থেকে আরো বড় সত্য, আরো বড় সত্য, আরো বিকশিত সত্যের কাছে নিয়ে যায়, আরো বড় উদ্দেশ্যের কাছে নিয়ে যায়। ছোট্ট একটা খেলনার মধ্যে যে মানুষগুলো তাকে আটকে রাখতে চায় এবং আটকে থাকে না বলে তাকে তার নামে বিষোদগার করে, তারা কখনো বন্ধু না। এরা জীবনকে সংকীর্ণ করে, এরা অনেকটা জীবাণুর মতো, জীবনের শক্তিকে কমিয়ে মানুষকে মেরে ফেলে।